হযরত আবু বকরের মতো মানুষ জান্নাতুল বাকির গেটে যায় হাউমাউ করে কান্ত কবরের ভয়ে। উমরের মতো মানুষ, উসমানের মতো মানুষ জান্নাতুল বাকি গুরুস্থানের পাশে দাঁড়িয়ে চিৎকার করে কান্ত কবরের ভয়ে, কবরের ভয়ে। কবরে কেমনে থাকবো এই ভয়ে। হযরত উমর হযরত আয়েশা সিদ্দিকার কাছে দরখাস্ত পাঠাইছেন, আমি রসুলের কদমের কাছে জায়গা জায়গা চাই, দূরে কবরে শুইতে আমার ভয় হয়, নবীজির পায়ের কাছে যদি কবর হয় তাহলে হয়তো আযাবে কবর থেকে বাইচে যাওয়া যাইব। এই আশায় নিজের কবরকে রসুলের ঘরে ঢুকানোর চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন। আয়েশা সিদ্দিকা নিজের কবরের জায়গা হযরত ওমররে দিয়ে দিছেন। তুমি কোনোদিন কবরের চিন্তা করছ যে তোমার কবরটা কই হইব? জীবনে তো চিন্তাও করো নাই। এ কারণে কোনো কোনো সময় সন্তানকে ওসিয়ত করো নাই যে একজন আলেমের লগে আমারে কবর দিস। তবে এখনো কিছু মানুষ পাওয়া যায় যারা এসে দরখাস্ত করে, হুজুর আপনার কবরটা কোন গোরস্থানে হইব, আপনাদের মতো আলেমদের সাথে আমি শুইতে চাই। এই দরখাস্ত করে অনেকে। যাদের কবরের খুব বেশি টেনশন, তারা চিন্তা করে, হায় যদি একটা আলেমের সাথে কবরেও শোন যায়, তাও তো আলেমের কবরের পাশে শুইলে যদি আল্লাহ পাকের কাছে একটু সম্মান পাওয়া যায়। মন আমাকে দাওয়াত দিছে যে হুজুর খালি হাজিরা দিয়ে গেলেই চলবো, ওয়াজ করতে হইব না, এই কথাই বলছে। তারপরেও যেহেতু বসে গেছি অসুস্থ বদনে মুখতাসার কিছু কথা। আমাদের জিন্দিগির আসল সম্বল কি এটা আগে জানতে হবে, বুঝতে হবে। আমরা তো এই পৃথিবীতে স্থায়ী নই, আমাদের পূর্বে যারা এখানে এসেছে তারাও স্থায়ী হয় নাই, আমরাও স্থায়ী হব না, আমাদের পরে যারা আসবে তারাও স্থায়ী হবে না। সকলকেই মরণের মাধ্যমে দুনিয়ার জগৎ ছেড়ে আলাদা একটা জগতে চলে যেতে হয়, যেটাকে আলমে বরজখ বলা হয়। আবার আলমে বরজখ থেকে আরেকটা জগতে উঠতে হবে আমাদেরকে ইসরাফিলের বাঁশির মাধ্যমে, যেটাকে আলমে আখেরাত বলা হয়। আলমে আখেরাতেরই একটা অংশ আলমে বরজখ। এটা হলো ওয়েটিং রুম। আখেরাতের জগতে যাওয়ার আগের ওয়েটিং রুম হলো বরজখের জগৎটা। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাই বলতেন যে এটা ওয়েটিং রুম, যাত্রীর কোয়ালিটি যেমন হয় ওয়েটিং অবস্থান তেমন হয়। যাত্রী যদি ভিভিআইপি কার্ডওয়ালা হয় তাহলে যে ভিআইপি লাউঞ্জে ওয়েটিং করতে থাকে, যাত্রী যেমন তার ওয়েটিং তেমন। আর আল্লাহর রসুল বলেছেন এই বরজখ পথের যাত্রী যদি ইমানদার হয় তাইলে ওয়েটিং রুমও তার জন্য আল্লাহর জান্নাতের বাগান হয়। ইমান আমল থাকলে তার জন্য ওয়েটিং রুম জান্নাতের বাগান হয়, অর্থাৎ এখান থেকেই জান্নাত জাহান্নাম শুরু হয়ে যায়। আল্লাহর রসুল বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরই কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য হবে দোজখের খণ্ড। এই যে মরণের মাধ্যমে আমরা আখেরাতের জগতে পাড়ি দিলাম, মরার পরের জগৎ যেটা, এই জগতের একটা সম্বল আছে। এই জগতে কিন্তু দুনিয়ায় যেমন ক্ষমতার প্রভাব দেখানো যায়, ওই জগতে কোনো ক্ষমতার প্রভাব চলে না। দুনিয়ায় টাকার প্রভাব প্রতিপত্তি এটা দেখানো যায়, প্রদর্শন করা যায়, ওই জগতে কিন্তু টাকার প্রভাব প্রতিপত্তি, পয়সার পাওয়ার ক্ষমতা চলবে না। দুনিয়াতে সৌন্দর্যের একটা কদর পাওয়া যায়, ওইখানে সৌন্দর্যের কদর হবে না। ওইখানে একটা জিনিসেরই কদর হবে, ঈমান, আমল। এই মহাদৌলত যাদের থাকবে দুইটা, তাদের কদর কবর জগতে হবে। এ কারণেই আল্লাহর রসুল বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহর রসুল বলেন চালাক চতুর্থ সে মরার পরের সম্বল যে জোগাড় করলো, মরার পরের সম্বলগুলা যার মজবুত হইল সে চতুর, দুনিয়াতে সে মরার পরের সম্বল জোগাড় করে ফেলেছে। মৃত্যুর পরের সম্বল কি? এক নাম্বার সম্বল হলো ঈমান। এক নাম্বার সম্বল কি? জোরে আওয়াজ করে বলেন, ঈমান। এক নম্বর সম্বল ঈমান, দ্বিতীয় নম্বর সম্বল নেক আমল। এই ঈমান এটা বিশ্বাসের সাথে কালিমা পড়ার মাধ্যমে ইমানদারের ইমানি জীবন শুরু হয়। ইমানের মৌলিক মূল যে সকল জ্বরগুলো রয়েছে, শাখাগুলো রয়েছে, তার ভেতরে শ্রেষ্ঠতম বড় শাখা হলো, সর্বোচ্চ ইমানের শাখা হলো মুখে বলা বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি এতটুকুনও বলে বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, তবেও একদিন না একদিন সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহর রসুল বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে বিশ্বাসের সাথে মুমিনান বিকালবিহি, বিশ্বাসের সাথে একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, সে আল্লাহর জান্নাতে চলে যাবে। এই কালিমার এই শুধু কালেমা পড়লেই হয় না, কালেমার সাথে ইমানে মুফাসসাল আছে, আরো অনেক ইমানের শাখা প্রশাখা আছে। আল ঈমানু বিজউ ওয়া সাবউনা শুবাতান, সত্তরেরও অধিক শাখা প্রশাখা ইমানের আছে।
ইমানের আছে।
এই সত্তরের শাখা প্রশাখা, অধিক শাখা প্রশাখাকে আমাদের আকাবিররা, আসলাফরা এগুলোকে বিস্তারিতভাবে প্রতিটি প্রজন্মের প্রতিটি সদস্যকে শিখানো ফরজ বলেন, ফরজ ফরজ।
শাখা প্রশাখা শাখা প্রশাখাকে আমাদের আকাবিররা, আসলাফরা বিস্তারিতভাবে প্রতিটি সদস্যকে ফরজ ফরজ ফরজ।
কারণ ইমানের এই শাখাগুলোও যদি শিক্ষা না দেওয়া হয় তাহলে কালেমা ওয়ালা হওয়ার পরেও সে বেঈমান হয়ে কখনো কখনো কবরে চলে যায়।
শাখাগুলো যদি না দেওয়া হয় তাহলে হওয়ার পরেও বেঈমান হয়ে কবরে চলে যায়।
একটা তো কালেমা জন্মসূত্রে পায় নাই, বঞ্চিত হয়েছে কালেমার থেকে, ওরা তো জন্মসূত্রেই ইমান বঞ্চিত।
কালেমা পায় নাই, বঞ্চিত হয়েছে কালেমার থেকে, জন্মসূত্রেই ইমান বঞ্চিত।
কিন্তু মুসলমানের ঘরের সন্তান যারা কালেমা সহ তাদের জন্ম হয়েছে, জন্মের পরে জন্মসূত্রে মুসলিম বা কালিমার পরিচয় পেয়েছে, কানে আজান হয়েছে, কালিমার উচ্চারণ তার ডান কানে বাম কানেও হয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এগুলো তার কানে উচ্চারিত হয়েছে।
কিন্তু মুসলমানের সন্তান কালেমা সহ তাদের জন্ম হয়েছে, জন্মসূত্রে মুসলিম পরিচয় আজান হয়েছে, কালিমার এখানেও উচ্চারিত হয়েছে।
সে জন্মসূত্রে কালেমা পাইছে, কিন্তু তাকে সুবিস্তারিত ইমানের শাখা প্রশাখা না শিখানোর কারণে সে বেঈমান হয়ে কবরে চলে যায়।
সূত্রে কালেমা শাখা কারণে বেঈমান হয়ে কবরে চলে।
এ কারণে বাচ্চাদেরকে মক্তবে গেলেই হুজুররা ছোট ছোট বাচ্চাদেরকে ইমানে মুফাসসাল শিখায়।
বাচ্চাদেরকে মক্তবে গেলেই বাচ্চাদেরকে মুফাসসাল শেখায়।
ইমান অনেকগুলো বিশ্বাসের নাম, পড়ো, বলতে থাকো, এগুলো শিখায়।
ঈমান বিশ্বাসের নাম, এগুলো শেখায়।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
বিল্লাহি
অনেকগুলো বিশ্বাস শিখায়।
অনেকগুলো বিশ্বাস শেখায়।
এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, এটা শিখায়।
এটা শেখায়।
আল্লাহর উপরে ঈমান, যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, প্রভু রব একজন, তিনি আল্লাহ।
কোনো ইলাহ এক
লা ইলাহা ইল্লাল্লাহ, আলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ,
এছাড়া আরো শাখা প্রশাখা আছে।
শাখা আছে,
ও মালাইকাতিহি, আল্লাহর উপরে যেমন বিশ্বাস আনতে হয়, ফিরিস্তা আছে, ফিরিস্তার উপরে ঈমান আনতে হয়।
বিশ্বাস আনতে হয়, ফেরেশতার উপরে ঈমান আনতে হয়।
ঈমান আনতে হয় আল্লাহ পাকের কিতাবের উপরে।
পাকের কিতাবের উপর
যে সকল কিতাব আসমান থেকে জমিনে এসেছে মানুষকে মানুষ বানাইবার জন্য, সকল কিতাবের উপরে, আসমানি কিতাবের উপরে ঈমান আনতে হয়।
জমিনে এসেছে মানুষ বানাইবার জন্য কিতাবের উপরে, আসমানি কিতাবের উপরে ঈমান আনতে হয়।
এবং এই কিতাবগুলো যে নবীদের উপরে অবতীর্ণ হয়েছে, সকল নবীর উপরে ঈমান আনয়ন করতে হয়।
নবীদের উপরে অবতীর্ণ ঈমান আনায়ন রসুলিহি, আল্লাহ পাকের অবতীর্ণ রাসূলদের উপরে ঈমান আনয়ন করতে হয়।
আর রুসুলিহি, আল্লাহ পাকের অবতীর্ণ নবী রসুলদের উপরে ঈমান আনয়ন করতে হয়। তকদীরের উপরে ঈমান আনয়ন করতে হয়।
ঈমান আনয়ন করতে হয়।
বান্দার ভালো মন্দ নির্বাচন নির্ধারণকারী একজন, তিনি কে?
বান্দা
জোরে আওয়াজ করে বলেন। ভাগ্য মানুষের হাতে না, ভাগ্য কার হাতে? আওয়াজ করে বলেন, কার হাতে? তকদির কে লিখেছেন?
কে লিখেছেন?
আল্লাহ তাআলা বান্দার তকদির যা নির্ধারণ নির্বাচন করেছেন, এটা বান্দার আসবে।
বান্দার আসবে।
সে ইচ্ছা কইরাও আল্লাহর লিখনির বাইরে এক মিনিটও থাকতে পারবে না। যেমন শেখ হাসিনা সর্বশক্তি প্রয়োগ করেও আল্লাহর লিখিত সময়ের পরে এক সেকেন্ডও থাকতে পারেনি। সে কিন্তু ভাবেও নাই যে তার বিদায় নিয়ে চলে যেতে হবে। এ কারণে দুপুরের খানাটা এত সুন্দর রান্না করছে যে ছাত্ররা গণভবনে ঢুইকা আরামে মজার মজার খাইছে, অনেক খাবার দাবার রান্না করছে। সে যদি জানতো যে আমার চলে যেতে হবে, তাহলে এই গণভবনে এই ছেলেদের জন্য এই মাছ, রান, এই পোলাও কোরমা, এগুলো এত কিছু রান্না করে যাইতো না। আসলে আল্লাহ পাক যাকে যা ভাগ্যে রেখেছেন সেটা আসবে। তকদির নির্বাচন নির্ধারণকারী কে? জোরে আওয়াজ করে বলেন। এটা সন্তানকে শিখাইতে হবে যে তোমার তকদির এটা কার লেখা? আল্লাহ পাকের নির্বাচন নির্ধারণ তকদিরের উপরে ঈমান। যারা তকদির বিশ্বাস করে না তাদের ঈমান নষ্ট হয়ে যায়, তারা বেঈমান হয়ে যায়। তকদির যদি বিশ্বাস না করে তখন দুঃখ যাতনা আসলে তখন আল্লাহ পাককে গালি দিয়ে দেয়, কারণ রেজা বিল কাদার তার থাকে না। এ কারণে আল্লাহর রসুল আলাদা করে এই তকদিরের উপরে সন্তুষ্ট থাকার দোয়া উম্মতকে শিখাইছেন। আল্লাহর রসুল দোয়া শিখাইছেন, আমার সাথে পড়েন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা রিজা বিল কাদার, আসআলু আসআলুকা আর রিজা বিল কাদার। হে আল্লাহ, আমি আপনার কাছে ভাগ্যে সন্তুষ্টির ঈমান চাই। অর্থাৎ ঘুরে ফিরে আমার ভাগ্যে যেটা আসতেছে এটার উপরে সন্তুষ্ট থাকার ঈমানটা কার কাছে চাইতে হয়? আল্লাহর কাছে চাইতে হয়। কারণ ভাগ্য নির্বাচন নির্ধারণকারী কে? আল্লাহ তাআলা। শুধুমাত্র তকদিরের উপরে ঈমানই না, সব কিছু আল্লাহ পাকের পক্ষ থেকে ভালো মন্দ যা আছে এগুলো সব বান্দার হাতে না, এগুলো কার হাতে? আল্লাহর হাতে। বান্দার সুস্থতা অসুস্থতা, অসুস্থ হয়ে গেল, কে অসুস্থ করেছে? শিফা দিবেন কে? ডাক্তারের হাতে শিফা আছে? কোনো ট্যাবলেটে শিফা আছে? সারা দুনিয়ার সব ঔষধ বাইটটা খাওয়াইলো শিফা হবে না। এই সুস্থতার নিয়ামত ভালাইটা আসবে না যদি আল্লাহ পাক সুস্থ না করেন। আবার মেডিকেল ফেরত দিয়ে দিছে, কিন্তু আল্লাহ তাআলা সুস্থতা দিয়ে দিচ্ছেন ওষুধ ছাড়া। আল্লাহু আকবার বলেন। এগুলোর উপরে বিশ্বাস যদি না হয় তখন কিন্তু মানুষের ঈমান নষ্ট হয়ে যায়। বাস বাদাল মাউত, মরার মাধ্যমেই শেষ না, মরার পরে আবার আমাদের পুনর্জীবন হবে, আমাদেরকে পুনরায় আল্লাহ তাআলা পুনরুত্থান ঘটাইবেন, আল্লাহর আদালতে আমাদেরকে দাঁড়াইতে হবে। আল্লাহ পাক আমাদের হিসাব নিবেন, আল্লাহ পাক আমাদেরকে আদালত কায়েম করে আসামি করে দাঁড় করাইবেন। এই বিশ্বাসগুলো যদি কারোর না থাকে তখন তার গুনাহ করতে দুনিয়ার মাটিতে কোনো ভয় লাগে না। আর যদি আল্লাহর আদালতের উপরে ঈমান থাকে, বিচারের উপরে ঈমান যদি থাকে, আখিরাতের উপরে ওই যে আল্লাহর সামনে দাঁড়াইতে হইব এতটুকুন বিশ্বাস যদি কারোর থাকে, তখন তার তাকওয়া হয় অন্যরকম, আল্লাহ ভীতিটা হয় অন্যরকম। যার আল্লাহ ভীতি যত ভালো হয় তার ঈমান তত ভালো হয়, যার খোদা ভীতি যত উন্নত তার সম্মান আল্লাহর কাছে তত উন্নত। এ কারণে সাহাবায়ে কেরামের খোদা ভীতি এক আজব খোদা ভীতি ছিল। আমাদের তো খোদা ভীতি নাই, আমাদের নেকিরও হিসাব নাই, আমাদের কবরের চিন্তাও নাই, আমাদের হাসরের চিন্তাও নাই। আর নাস্তিকরা আমাদের সমাজে এমনভাবে মেহনত করতেছে, এই জিনিসগুলার ঈমান নষ্ট করার জন্য মরে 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 ঘাটে ঘাটে নাস্তিক বসে রয়েছে। নাস্তিকরা বলে ফিরিস্তা নাই, নাস্তিকরা বলে পুনরুত্থান বলতে কিছু নাই, নাস্তিকরা বলে দোজখ নাই, জান্নাত নাই, নাস্তিকরা বলে বিচার নাই, মিজান নাই, ওরা পুলসিরাত নাই, ওরা বলে পুলসিরাত নাই। এমনকি নাস্তিকরা বলতে বলতে এটাও বলে আল্লাহ নেই। নাউজুবিল্লাহ, আরো আস্তে করে বলেন। এবার বলুন তো তাইলে আল্লাহ আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? জান্নাত আছে না নাই? জাহান্নাম আছে না নাই? পুনরুত্থান হবে কি হবে না? বিচার হবে কি হবে না? মিজান কায়েম হবে কি হবে না? পুলসিরাত পার হইতে হবে কি হবে না? এই সব বিশ্বাসগুলো যার হৃদয়ে থাকবে সে অন্ধকারের ভেতরেও একটা গুনাহ করতে পারবে না।
তার চিন্তা হইব যে সিসি ক্যামেরা এখানে না থাকলেও রবের সিসি ক্যামেরা সহ ফিরিস্তা আমার বাম কাঁধে বসে আছে, গুনাহটা করলেই লিখে ফেলবে। যদি এই ঈমান কারোর থাকে সে গুনাহ করবে না, সে মনে করবে একা ঘরে আমি একা না, এখানে কেরামান কাতিবিনও আছে, ইয়ালামুনা মা তাফআলুন, তারা সব দেখতেছে আমাকে। এই বিশ্বাসগুলো যদি থাকে আধারের ভেতরেও গুনাহ করতে পারবে না। আল্লাহু আকবার জোরে করে বলেন। কারণ এটা লেখা লেখা হইতেছে সর্বোপরি কেউ দেখে না যেখানে, সেখানেও একজন দেখে, একজন আছেন, তিনি দেখছেন, তিনি আমাকে নজরদারি করছেন। তিনি কে? যেখানে কেউ নাই সেখানেও আছে কে? আল্লাহ। এটা মানতে হইব। এখানে আমি আল্লাহকে দেখতেছি না, কিন্তু তিনি আছেন। ঈমান বিল গায়েব, আল্লাহকে না দেখে বিশ্বাস করার নামই ঈমান। চোখে দেখি না কিন্তু মানতে হয়, এটার নাম কি? ঈমান। নাস্তিকরা বলে যা দেখি না তা মানি না। যদি আপনার সন্তান এটা শিখে যা দেখি না তা মানি না, তাহলে ও তো বেঈমান হয়ে যাবে। অথচ আপনি ওর কানে আজান দিয়েছেন, মরার সময়ও বলবে দেখ এগুলো নাই, নাউজুবিল্লাহ বলেন, এগুলো নাই বলে মরে যাবে। নাই বলে মরে গেলে খারা জান্নাতে, সুজা জাহান্নামে চলে যাবে। জান্নাতি হয়ে জন্মাইছিল, সুজা জাহান্নামে চলে যাবে, একেবারে জান্নাতের মালিকানাই তার ক্যান্সেল হয়ে গেছে, দোজকের আগুনে বিনা হিসাব একেবারে চিরস্থায়ী দোজকের বাসিন্দা হয়ে যাবে ইমান ছাড়া কবরে যাওয়ার সাথে সাথে। এ কারণে সন্তানকে শিখাইতে হয় ইমানিয়াত। প্রতিটা প্রজন্মের প্রতিটা সন্তানকে ইমান শিখাইতে হয়, শিখাইতে হয় তোমার রব একজন আছে, তারে দেখা যায় না কিন্তু মানা যায়, তাকে না দেখে বিশ্বাস করতে হয়। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তাকে দেখা যায় না, গায়েবের উপরে তাকে বিশ্বাস করতে হয়, তার উপরে ঈমান আনতে হয়, তারপরে একটা মানুষ মুমিন হয়। কারণ তোমার রব এমন রব যাকে চর্ম চোখ দিয়া পৃথিবীর মাটিতে কোনো মানুষ দেখতে পারবে না। লান তারানি, কোনো নবী রসুলও দেখতে পারেন নাই চর্ম চোখ দিয়া। হযরত মুসা আলাইহিস সালাম দেখার জন্য আল্লাহর কাছে আবেদন করেছিলেন, কিন্তু আল্লাহ বলেছেন লান তারানি, কশিন কালেও চর্ম চোখে আমায় দেখতে পারবা না মুসা, দেখতে পারবা না, কিন্তু মানতে হইব। মনে মনে বলতে পারেন না দেখা মানবো, হ্যাঁ না দেখাও মানা যায় তো, অনেক কিছুই না দেখে মানা যায়। বাতাস না দেখে মানেন না, বাতাস আছে না নাই?
দেখছেন কোনোদিন বাতাস কি কালার?
বাতাস কি
না দেখেও বাতাসকে মানতে পারলেন, না দেখেও আপনি অক্সিজেন চোখে দেখতেছেন না, কিন্তু নিতে পারতেছেন, তো এটা মানতেছেন, দেখতেছেন না, এরকম অনুভব করতেছেন।
মানতে পারলেন না দেখেও অক্সিজেন চোখে দেখতেছেন না, কিন্তু নিতে পারতেছেন, এটা মানতেছেন, দেখতেছেন না,
আল্লাহ পাক যে আছে, বাতাস অনুভব করো, অক্সিজেন অনুভব করো, আল্লাহ আছে অনুভব করতে পারো না?
অনুভব করতে পারেন
আল্লাহ আছে এটা আল্লাহর সৃষ্টি দেখে তুমি আন্দাজ করতে পারো না? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, এগুলো দেখা একটু চিন্তা করতে পারো না যে আল্লাহ আছে?
আল্লাহ আছে,
তাকে দেখা যায় না কিন্তু তারে মানা যায়।
মানা যায়,
বাতাস চোখে দেখা যায় না কিন্তু মানা যায়। এই বাইরে বাতাস আসেনি দেখতো, এক ফোঁটা বাতাসও নাই।
এক ফোঁটা বাতাস নেই, কেমন
কেমনে বুঝলি? দেখেন না কোনো গাছের পাতা নড়ে চড়ে না, গাছের পাতা নড়ে না, এটা দেখলে বুঝলা বাতাস নাই।
পাতা নড়ে চড়ে না, বাতাস নেই,
আবার কয় যা এক কেজি লবণ লয়ে গা, কয় হ্যাঁ এখন বাইরে যাই আমার উড়ায় লয়ে যাক। কেন কে উড়ায় লয়ে যাবো? বাতাসে ঝড় হইতেছে, প্রবল বাতাস।
ঝড় হইতেছে,
বুঝলি কেমনে? গাছ ভাঙ্গে লয়ে গেল, আমি দাঁড়াইলে আমার উড়ায় লয়ে যাই। গাছ ভাঙ্গা দেখে বাতাসের প্রবলতা বুঝলা, পাতা নড়ে না দেখে বাতাসের দুর্বলতা বুঝলা, মহান মালিকের সৃষ্টি দেখে তার শক্তি আন্দাজ করলা না কেন?
প্রবলতা বুঝলাম, করলাম না কেন?
এটা তো আন্দাজ করা দরকার ছিল যে আমার রবের সৃষ্টি যদি হয় এমন, তাহলে আমার রব না জানি কেমন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলে আসমান জমিন খোঁজন লাগে, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, সন্তানকে শিখাও না, তোমার নিজের দেহের দিকে তাকাও, আল্লাহরে চিনতে পারবা।
আল্লাহরে চিনতে পারবে,
দেহের দিকে চাইলেও আল্লাহরে চিনতে পারবা।
চিনতে পারবে।
এত সুন্দর দেহটা আল্লাহ বানাইছে, এদিকে চাই একটু দেখো না। ইমাম বুখারী আলাদা তরজমাতুল বাব কায়েম করেছেন এর উপরে, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, নিজের দেহ তাকায় দেখে আল্লাহকে চিনতে পারো না যে আল্লাহ আছে। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা মজার কথা বলছেন যে কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার সকল আধুনিক বিজ্ঞান একাত্রিত করেও
করেও
মাত্র তিনটা ধাতুরে এক জায়গায় করতে পারবে না, কিন্তু আল্লাহ তাআলা দেহের ভিতরে চার জিনিস এক জায়গায় করে রাখছে।
এক জায়গায় করতে পারবে,
চায়া দেহ না, চার জিনিস আছে, আর সারা দুনিয়ার বিজ্ঞান মেলে তিন জিনিস এক জায়গায় করতে পারে না, তিন জিনিস একাত্রিত করতে পারে না।
চার জিনিস আছে এক জায়গায় করতে পারে, তিন জিনিস একত্রিত করতে পারে।
যেমন উদাহরণস্বরূপ আপনারা যে বিড়ি ধরান না, বিড়ি, এই যে লাইট বাতি এটা আছে না, ম্যাচ, এই যে টিপ দিলে জ্বলে, গ্যাস লাইট, গ্যাস লাইটের দিকে তাকায় দেখবেন এর ভিতরে দুই জিনিস আছে, বাতাসও আছে পানিও আছে।
উদাহরণস্বরূপ বিড়ি ধরান না, বিড়ি টিপ দিলে জ্বলে, গ্যাস লাইট, দুই জিনিস, বাতাসও আছে পানিও আছে।
কোনো বিজ্ঞানী যদি এর ভিতরে একটু আগুন ঢুকাইয়া দিয়ে কয় নাও এটা হাদিয়া দিলাম, পকেটে রাখো, রাখবেন?
পকেটে রাখবেন, কেন রাখবেন?
কেন রাখবেন না? আগুন পানি আছে, এর সাথে বাতাস পানি আছে, কিন্তু এর সাথে আগুন মিশলে খবর আছে, আগুন মিশলে ওটা ব্রাস্ট হইব।
এর সাথে পানি আছে, মিশলে খবর আছে, রাষ্ট্রীয়
মানুষের বাসায়, আমাদের বাসায় এলপি সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার আছে, তাই না? এলপি গ্যাসের সিলিন্ডার আছে না? এটার ভিতরে পানি আছে, বাতাস আছে, আগুন আছে, চুলায় জ্বলে দূরে।
বাতাস আছে, জলে দূরে,
কিন্তু যদি চুলার আগুন আসতে আসতে কোনো কারণে আইসা যদি খালি সিলিন্ডারের মাথায় ধরে, তখন বাড়ির মালিক কি করে?
ধরে
তখন যে মুয়ানাকা করে। কি কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ঘরে যা আছে সব বাইর করে নিয়ে পালাইব।
করে নিয়ে পালাই।
কারণ এখন যে তিন জিনিস যে একত্রিত হয়েছে, এখন এটা আর সিলিন্ডার নয়, এটা একটা বোমায় পরিণত হয়েছে।
বোমায় পরিণত
এটা ব্রাস্ট হয়ে বিশাল বাড়িও আগুন ধরে পুড়ে যেতে পারে। বহু ফ্যাক্টরি এরকম একটা সিলিন্ডার ব্রাস্ট হয়ে আগুন দিয়ে পুড়ে গেছে, বহু গাড়ি সিলিন্ডার ব্রাস্ট হয়ে আগুন দিয়ে পুড়ে গেছে। তে কারি তৈয়ব বলেন, তিন জিনিস এক জায়গায় করতে পারল না, আর চার জিনিস দিয়ে একটা বোমা বানায়া আল্লাহ দুনিয়ায় পাঠাই দিল মায়ের পেট থেকে। দেহের ভেতরে আগুন আছে, পানি আছে, বাতাস আছে, মাটি আছে, চার জিনিস এক জায়গায় করে দিছে।
এক জায়গায় করে দিচ্ছে,
কিন্তু এই চার জিনিসের একাত্রিত এই বোমাটা কোনো সময় শর্ট সার্কিট হয় না, এটা কোনো সময় ব্রাস্ট হওয়ার কোনো ভয় হয় না, ফাইটটা ছিঁড়া যায় না।
সার্কিট হয় না,
যদি ফাটার কোনো ভয় থাকতো তাহলে স্বামী স্ত্রী জীবনেও এক ঘরে হইতো না। চিন্তা করতো যে কোন খোঁচা লাগা আবার মিসফায়ার করব, পরে আমি শুদ্ধ মরমু, তুমি আলাদা খাট আমি আলাদা খাট, তুমি আলাদা ঘর আমি আলাদা ঘর, ঠিক না? কিন্তু একশোর উপরে বয়স, এর ভিতরেও এটা ব্রাস্ট হইল না। সেদিন এক মাহফিলে গেছি, একজনের জিজ্ঞাসলাম, চাচা বয়স কত? একশো নয় বছর। আমি চিন্তা করলাম একশো নয় বছরের একটা বোমা, এর ভিতরে ব্রাস্ট হয় নাই। একশো নয় বছর যাবত এটা একটা বোমা। বোম মানে হলে এটার ভিতরে আগুন আছে, পানি আছে, বাতাস আছে, মাটি আছে, সব আছে, আল্লাহ আটকায় রাখছে। একশো নয় বছরের ভেতরেও শ্বাস বের হওয়ার আগেও এটা শর্ট সার্কিটে আগুন ধরে এটা ব্রাস্টাস হয়ে ঘর দোয়ার কিছু নষ্ট হয় নাই। আল্লাহ তাআলার কুদরত দিয়েই এটা সম্ভব, দুনিয়ার কোনো বিজ্ঞান দিয়ে এটা সম্ভব নয়, পৃথিবীর কোনো বিজ্ঞান দিয়ে এগুলো সম্ভব নয় যে চার জিনিস একসাথে এইভাবে আটকায় রাখে। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। শুধুই মাত্র তা নয়, কবরে আযাব হয়। কবরের আযাব চোখে দেখি নাই, কবরের আযাব আমাদেরকে চোখে দেখানো হয় নাই, তারপরেও কবরের আযাব মানার নাম হলো ঈমান। যদি কেউ কবরের আযাব না মানে তাহলে সে বেঈমান। আল্লাহকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
কবরের আযাব মানতে হবে, কিন্তু এখন তো কবরের আযাব মানে না বিধায়ী কবরের ভয় মুসলমান করে না। যারা কবরের আযাব মানত তারা কবরের ভয়ে থরথর করে কাঁপত। হযরত আবু বকরের মতো মানুষ জান্নাতুল বাকির গেটে যায় হাউমাউ করে কাঁদত কবরের ভয়ে। উমরের মতো মানুষ, উসমানের মতো মানুষ জান্নাতুল বাকি গুরুস্থানের পাশে দাঁড়িয়ে চিৎকার করে কাঁদত কবরের ভয়ে। কবরের ভয়ে, কবরে কেমনে থাকবো এই ভয়ে। হযরত উমর হযরত আয়েশা সিদ্দিকার কাছে দরখাস্ত পাঠাইছেন, আমি রসুলের কদমের কাছে জায়গা জায়গা চাই, দূরে কবরে শুইতে আমার ভয় হয়, নবীজির পায়ের কাছে যদি কবর হয় তাহলে হয়তো আযাবে কবর থেকে বাইচে যাওয়া যাইব। এই আশায় নিজের কবরকে রসুলের ঘরে ঢুকানোর চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন। আয়েশা সিদ্দিকা নিজের কবরের জায়গা হযরত ওমর দিয়ে দিছেন। তুমি কোনোদিন কবরের চিন্তা করছ যে তোমার কবরটা কই হইব? জীবনে তো চিন্তাও করো নাই। এ কারণে কোনো কোনো সময় সন্তানকে ওসিয়ত করো নাই যে একজন আলেমের লগে আমারে কবর দিস। তবে এখনো কিছু মানুষ পাওয়া যায় যারা এসে দরখাস্ত করে, হুজুর আপনার কবরটা কোন গোরস্থানে হইব, আপনাদের মতো আলেমদের সাথে আমি শুইতে চাই। এই দরখাস্ত করে অনেকে। যাদের কবরের খুব বেশি টেনশন, তারা চিন্তা করে, হায় যদি একটা আলেমের সাথে কবরেও শোন যায়, তাও তো আলেমের কবরের পাশে শুইলে যদি আল্লাহ পাকের কাছে একটু সম্মান পাওয়া যায়, মন্ত্রীর বাড়ির পাশের বাড়িওয়ালা যদি সম্মান পায়, এমপির বাড়ির লগে বাড়ি মিলানো সম্মান পায়, তো ওলি বুজুর্গ।